সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। ষষ্ঠ শ্রেণীর গণিত 14 নাম্বার পেজে যে একটা পাজল আছে, 5 নাম্বারে যে পাজল আছে সেটা আমরা সমাধান করব। তো পাজলটি সমাধান করো। এখানে বলেছে ছবির বক্সে তোমার জন্মদিনের জন্য একটা উপহার রয়েছে, তবে সমস্যা হলো বক্সটি একটা তালা দিয়ে বন্ধ করা আছে। তালার ঠিক নিচে 0 থেকে 9 পর্যন্ত অঙ্কগুলো লেখা আছে। তালা খুলতে প্রয়োজন 3টি অঙ্ক দিয়ে তৈরি একটি গোপন সংখ্যা। নিচে লেখা আছে সেই গোপন সংখ্যার নানান বৈশিষ্ট্য। এবার তাহলে খুঁজে বের করে সেই গোপন সংখ্যা আর জিতে নাও উপহার। 2 6 8 2 আছে, একটি অঙ্ক সঠিক ও অঙ্কটি সঠিক স্থানে আছে। তো এখানে হচ্ছে তিনটার ভিতরে যে কোনো একটা সঠিক, তো সেটা আবার কিসের ভিতরে আছে? সঠিক স্থানে আছে। পরেরটা পড়ি, একটি অঙ্ক সঠিক কিন্তু অঙ্কটি ভুল স্থানে আছে। এর ভিতরে শুধুমাত্র একটা অঙ্ক সঠিক, বাকিগুলো সব ভুল স্থানে আছে। এর ভিতরে দুইটি অঙ্ক সঠিক কিন্তু অঙ্কগুলো ভুল স্থানে আছে। এখানে সঠিক আছে কয়টি? দুইটি, কিন্তু সেগুলো কি স্থানে আছে? ভুল স্থানে আছে। কোনো অঙ্ক সঠিক নাই। এখানে যে কয়টা আছে একটা সঠিক নয়। একটি অঙ্ক সঠিক কিন্তু অঙ্কটি ভুল স্থানে আছে। এখানে তোমাদের ফার্স্ট টাইমে একটা জিনিস রিয়েলাইজ করতে হবে যে এখানে একটা কথা উল্লেখ করেছে কোনো অঙ্ক সঠিক নয়। এখানে টোটাল 7 আছে, 3 আছে এবং 8 আছে, 7 3 8। এখানে একটা অঙ্ক সঠিক না, 7 থাকবে না, 3 থাকবে না এবং 8। এর ভিতরে কোনো অঙ্কই 7 3 8 এই তিনটা অঙ্ক একদম ভুল, এর ভিতরে একটা সঠিক হবে না। এখানে বলেছে একটি অঙ্ক সঠিক কিন্তু অঙ্কটি ভুল স্থানে আছে। এখানে শুধুমাত্র কয়টি অঙ্ক সঠিক বলেছে? একটি, আর অঙ্কটা ভুল স্থানে। তো এখানে আমরা একটু বলি, এই যে যেহেতু এখানে 3 7 আর 8 এই তিনটে তো কখনোই হবে না এখানে অ্যান্সারে, তাহলে আমাদের এখানে 7, এখানেও 7 আছে, তার মানে যেখানে যেখানে 7 পাবো সবগুলো বাদ। তার ভিতর এখানে 8 আছে, এখানেও আমাদের 8 আছে, যেখানে যেখানে 8 পাবো সবগুলো বাদ। এই যে এখানে আমরা একটা 8 পাইছি, এটাও বাদ, অবশ্যই বাদ। তার মানে এখানে আমরা সঠিক পাচ্ছি কত? 0। তো কিভাবে সেটা বলি, তাহলে দুটো আমাদের অলরেডি কমপ্লিট করা হয়ে গেছে। তারপরে দেখি, তাহলে দুইটি অঙ্ক সঠিক কিন্তু অঙ্কগুলো ভুল স্থানে আছে। এখানে আমাদের কয়টি অঙ্ক সঠিক বলেছে? দুইটি, আবার অঙ্কটি কি ভুল স্থানে আছে। এখানে বলেছে একটি অঙ্ক সঠিক কিন্তু অঙ্কটি ভুল স্থানে আছে।
আর বলে এখানে একটি অঙ্ক সঠিক, অঙ্কটি সঠিক স্থানে আছে, তার মানে 8টা হবে না। এখানে বলেছে একটা অঙ্ক সঠিক আবার ভুল স্থানে আছে, আবার এখানে দুইটা অঙ্ক সঠিক আবার অঙ্কগুলো ভুল স্থানে আছে। তো একটু বলি, এখানে যেহেতু আমাদের 6 আছে, এখানেও 6, কিন্তু এই 6 যদি আমাদের এখানে থাকতো তাহলে সঠিক অ্যান্সারটা হইতো। এখানে দুইটি অঙ্ক সঠিক বলেছে কিন্তু আবার ভুল স্থানে আছে, তার মানে এই 6ও বাদ হয়ে যাবে, এই 6 এই 6 বাদ। তাহলে এখানে আমাদের একটা জিনিস ফলো করতে হবে যে 6 8 6 6 7 3 8 7 8 এগুলো সব ভুল স্থানে আছে। এবার বলেছে তাহলে বলে একটি অঙ্ক সঠিক ও অঙ্কটি সঠিক স্থানে আছে, তার মানে দুইটা সঠিক এই সঠিক স্থানে আছে, তার মানে 2 আমাদের সবসময় কোথাও হওয়ার সম্ভাবনা বেশি লাস্টেই, যেহেতু বলে সঠিক একটা অঙ্ক সঠিক সেটাও সঠিক স্থানে আছে, কারণ 2 আমরা পাজলটা আমাদের কোথায় থাকছে একদম লাস্টে ঘরে, এই জন্য এখানে হয়ে গেছে 2। এখানে বলেছে একটি অঙ্ক সঠিক কিন্তু অঙ্কটি ভুল স্থানে আছে, তার মানে এখানে আমাদের অ্যান্সারটা হবে 4, কিন্তু এটা ভুল স্থানে আছে, এটা হওয়ার কথা এখানে। কিভাবে বুঝলাম আর একটু বলি, দুইটি অঙ্ক সঠিক কিন্তু অঙ্কগুলো ভুল স্থানে আছে, এখানে দুইটি অঙ্ক সঠিক কিন্তু ভুল স্থানে আছে, তার মানে দুইটা হওয়ার কথা ছিল লাস্টে এটা, আর এটা কোথায় হওয়ার সম্ভাবনা রয়েছে, তো এখানে বলে অঙ্কটি সঠিক কিন্তু অঙ্কটি ভুল স্থানে, তার মানে 0, এটাও ভুল স্থানে এটাও ভুল স্থানে, তার মানে এটাও লাস্টে আছে এটা আবার মাঝখানে আছে, তো তার মানে লাস্টও হবে না মাঝখানে হবে না, তার মানে 0 হওয়ার সম্ভাবনা কোথায়, এই যে প্রথমের দিকে 0 হবে, এটা সঠিক। ক্লিয়ার বোঝা গেল? এবার এখানে দুইটি অঙ্ক সঠিক কিন্তু অঙ্কগুলো ভুল স্থানে, তার মানে এই 0 যেহেতু এইখানে, তাহলে 2 হওয়ার কথা কোথায়, এইখান তো হচ্ছে না। আবার বলে একটি অঙ্ক সঠিক কিন্তু অঙ্কটি ভুল স্থানে আছে, তার মানে লাস্টে 4 তো হবে না, কারণ এখানে অঙ্কটা সঠিক আছে 4 কিন্তু ভুল স্থানে, তার মানে লাস্টে 4 কখনোই হবে না, তার মানে অবশ্যই শূন্যর জায়গায় তো শূন্য বসে গেল, তার মানে এখানে আমাদের হওয়ার সম্ভাবনা কত 4। এবার বাকি থাকছে কত আমাদের, বলে একটি অঙ্ক সঠিক অঙ্কটি সঠিক স্থানে আছে, তো এখানে 2 ছিল, তার মানে সঠিক স্থানে, তার মানে 2 লাস্টে হয়ে গেল। তো এখানে তাহলে আমাদের হচ্ছে 0 4 এবং 2, এটা হচ্ছে সঠিক। তাহলে এই বাক্সটি খোলার জন্য আমাদের 0 4 2 এই পাসওয়ার্ড বা অজানা সংখ্যাটি প্রয়োজন। তাহলে আমাদের সঠিক উত্তর হবে 0 4 2। আর এখানে আরেকটি অঙ্ক আছে যেটা বলে প্রিয় নামে বয়স জানো, প্রিয় নামে বয়স জানো। তো কিভাবে জানবে সেটা একটু বলি।
তোমার একজন প্রিয় বন্ধুর নাম নাও যার নামের বর্ণ সংখ্যা 9-এর বেশি নয়, মানে 9টার যেন বেশি না হয়, কম হলে সমস্যা নেই, 1টা 2টা 3টা 5টা 6টা 7টা 8টা 9 পর্যন্ত, কিন্তু 9-এর যেন বেশি না হয় সেটা বলেছে। এবার নিচের কাজটি করো। এখানে প্রথমে 10 গুণ তোমার বয়স, তাহলে 10 গুণ, এখন মনে করো আমি ক্লাস 6-এ পড়ি, তোমরা এখন মনে করো ক্লাস 6-এ, এখন তোমাদের বয়স নাও 14 কি 12 কি 11, যার যেটা ভালো লাগে সে অনুযায়ী বয়সটা নাও। তাহলে এখানে যদি 10 গুণ তোমার বয়স, তোমার বয়স মনে করো এখন হয়ে গেছে 10, তোমার বয়স হয়ে গেছে এখন মনে করো 14, তাহলে 14-র সাথে 10 গুণ করলে কোথায় 140। এবার বলেছে 9 গুণ কত করতে হবে, তোমার প্রিয় মানুষের নামের বর্ণ সংখ্যা নাও। তোমার প্রিয় মানুষের নামের বর্ণ সংখ্যাটা তোমাদের সর্বপ্রথম নিতে হবে। তো বর্ণ সংখ্যা তোমার প্রিয় মানুষের 4টা হতে পারে, 5টা হতে পারে, তোমার বেস্ট ফ্রেন্ড হতে পারে বা যে কোনো ফ্রেন্ড হতে পারে, তো প্রিয় মানুষ হতে পারে, তার নামের প্রথম অক্ষর নেওয়া, প্রথম মানে বর্ণ সংখ্যা নাও। যদি একটা মানুষের নাম মনে করো আমি বলি রাকিব, রাকিব, এটা যদি আমরা ইংলিশে ধরি 5টা হয়, তো আমরা যদি এইভাবে রেকার কয়সি ব, রাকিব, একটা মানুষের নাম নিলাম। তো এখানে র ক আর ব তিনটা নিলাম। তো মনে করো আমি রাকিবের নামটা নিয়েছি। তাহলে তোমার প্রিয় মানুষের যে কোনো নাম নিলে হবে, নামের বর্ণ সংখ্যা গুনতে হবে। কাউন্ট করে আমরা 3টা অক্ষর পেলাম, তো তার সাথে 3 গুণ করে দেওয়া 3 নাম 27। তোমাদের ইচ্ছা, তোমাদের প্রিয় মানুষের নাম যে কত হতে পারে। এখানে দেখো এটা হচ্ছে আকাশি কালার রয়েছে, তাহলে আমাদের এখানে আকাশি কালার আমরা কত দিয়েছি 140। এখানে সুন্দর একটা পাজল দিয়ে দিয়েছে। আর এখানে হলুদ কালার আমরা পাইছি 27, এই জন্য নিলাম 27। এখানে আবার কি করতে বলেছে, মাইনাস করতে বলেছে। তো মাইনাস মানে কি আমরা সকলে জানি বিয়োগ। তো এখানে আমরা বিয়োগ করে পাবো সঠিক অ্যান্সারে সবুজ এটাই। তো শূন্যকে ধরে আমরা 10, 10-এর ভিতর 7 বাদ দিলে কথায় 3, হাতে থাকে 1, কারণ শূন্যকে যেহেতু 10 ধরেছি সে 1 একে দিলাম 2কে 3 হলো। তো 4-এর ভিতর 3 বাদ দিলে 1, আর তো হাতে থাকে না, তো 1 করতে 1 বসে গেল, তাহলে আমাদের 113 হলো। তাহলে এটা হচ্ছে আমাদের সঠিক অ্যান্সার। আর এখানে বলেছে সবুজ ঘরে পাওয়া সংখ্যাটি শিক্ষককে বলো। এই যে তোমরা যত সংখ্যার অ্যান্সার বের করবে সেটা তোমাদের শিক্ষককে বলতে হবে। শিক্ষক তোমার বয়স বলে দেবেন। তোমার বন্ধুদের ম্যাজিকটি দেখাও, নিজের পরিবারের সদস্য, আত্মীয় স্বজন এবং প্রতিবেশীদের ম্যাজিকটি দেখাও। বন্ধুর নামের বর্ণ সংখ্যা 9-এর বেশি হলে কি হচ্ছে সেটাও দেখো। তাহলে এটা হচ্ছে আমাদের 14 নম্বর পেজে দুইটা অঙ্ক আছে, 6 নম্বর এবং 5 নম্বর যে পাজল আছে বক্স, তো সেটা আমরা কমপ্লিট করে দিয়েছি। আমরা পরবর্তী ভিডিওটা দ্বিতীয় অধ্যায় থেকে আবার শুরু করব।